আমি ডক্টর AKM Mahbubullah Jashori আপনাদের সকলকে জানাই সালাম। রবের শান্তির রাজ্যে আপনি আমি যখন একজন বিশ্বাসী মুমিন মুসলিম হতে পারব, তখন আপনি আমি হব একজন ভালো মানুষ। আপনার দিয়ে এবং আমার দিয়ে তখন বিশ্বাসঘাতকতা করা যাবে না। কাউকে আমরা তখন কষ্ট দিতে পারবো না, কাউকে আমরা খুন, গুম এবং হত্যা করতে পারবো না। আমরা বড়দেরকে তখন শ্রদ্ধা করতে পারবো, ছোটদেরকে স্নেহ করতে পারবো এবং ক্ষমতায় বসলে সকলের অধিকারটুকু, পাওনাটুকু দিয়ে দিতে পারবো। তাই আসুন আমরা সবাই রবের শান্তির রাজ্যে একজন মুমিন হই, মুসলিম হই।